নিন
দাদা এই আরেক জোড়া আন্ধ্রা পায়রা দেখুন, কালশিরা নর আছে আর ফুলশিরা। এটা রাজদা আপনি এসেছেন আপনার জন্য, আপনার জন্য 2500 টাকা দিয়ে দেবো।
2500 টাকা। আগে তো লাল ফুল লাল ফুল নিয়ে অনেক কথাবার্তা তুলে ধরেছি, এবার কিছুটা আলাদা। এবার একটু চটিয়া
এই দেখুন আরেক জোড়া ফুলশিরা পায়রা, লালশিরা নর আছে, এটা ফুলশিরা মাদা আছে।
এই সমস্ত বেবি আপনাদের মাঝে মাত্র 1000 টাকা করে। হ্যালো এভরিওয়ান, আমি রাজ ও আপনারা দেখছেন আমার YouTube channel pigeon lover RJ. Once again আবারও একটি দিন ভিডিও করতে চলে এসেছি খড়দাতে। হ্যাঁ, খড়দাতে আপনারা জানেন অনেক দিন ধরে ভিডিও করে যাচ্ছি। আপনাদেরই সেই পরিচিত মুখ বা লফট কন্ডিশন দেখে আপনারা বুঝতে পেরে গেছেন সেই আপনাদেরই ভালোবাসার মানুষ রাজুদার বাড়িতে। হ্যাঁ, রাজুদার বাড়িতে ব্যাক টু ব্যাক তো অনেক ভিডিও করে। রাজুদার মেনলি আন্ধ্রা পায়রা, চোখের পায়রা পোষে। আপনার অনেক পায়রা এখান দিয়ে সার্কুলেট হয়েছে আর আপনারা অনেকেই কালেকশন করেছেন। আবারও একটি ভিডিও করতে চলে এসেছি, কারণ আপনারা জানেন রাজুদা কিন্তু অন্ধ্রপ্রদেশ দিয়ে পায়রা নিয়ে আসে, সঙ্গে সঙ্গে নানা নিজের বাড়িতেও জেনারেশন করে সেগুলো ডিস্ট্রিবিউট করে। তো বেশি হয়ে যাওয়ার জন্য 6 মাস 5 মাস পর পর আমি আসি আর ভিডিও আপনাদের সামনে তুলে ধরি, কারণ একটা ট্রাস্টফুল মানুষ আছেন, কোনো রকম কোনো প্রবলেম হলে চেঞ্জের ব্যবস্থা আছে, ডিম বাচ্চা বা ওড়ানোর দিক দিয়ে সব দিক দিয়ে রাজুদা কিন্তু সব দিকে নজর রেখে চলেন। তো সেই জন্য বিশ্বস্ত মানুষ হয়ে গেছে। তো সেক্ষেত্রে ব্যাক টু ব্যাক ভিডিও নিয়ে আসি আপনাদের উপকার করার জন্য। অন্ধ্রপ্রদেশে আন্ধ্রা পায়রা ও সঙ্গে সঙ্গে চোখের পায়রা, দেখুন এরকম পায়রা আছে, পুরো রেডি সেট আপ আছে। তো সেক্ষেত্রে আর নতুনভাবে দেখানোর কিছুই যা আসে না। তো আবারও একটি ভিডিও করছি, সেখানে চোখের পায়রা একটা পর্বে থাকবে আর একটা পর্বে পুরো পার্টিকুলার আন্ধ্রা পায়রাগুলো থাকবে, যেগুলো আপনাদের মাঝে ডিস্ট্রিবিউট করা হবে। তো কেউ স্কিপ করবে না, ফুল দেখবেন, কেমন লাগছে না লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আপনাদের জন্য নতুন নতুন আরও কবুতর প্রেমীদের যেন নিয়ে আসতে পারি, সেই জন্য আপনাদের ভালোবাসা দিয়ে অবশ্যই লাইক করবেন, একটু ভিডিওটা সাবস্ক্রাইব করবেন। তো চলুন তার সাথে কথা বলি, কী কী পায়রা ডিস্ট্রিবিউট করা হচ্ছে এই ভিডিওতে, একটা চ্যালেঞ্জিং বিষয় থাকবে আপনার জন্য, কী কী পায়রা কালেকশন করছেন দেখার বিষয়। চলুন আপনার সামনে পরিচয় করাই আপনাদেরই সেই ভালোবাসার মানুষ আমাদের রাজুদা। কেমন আছেন বলুন?
নমস্কার দাদা, ভালো আছি।
অনেক দিন পর আবার
হ্যাঁ, অনেকদিন পর আবার আমি নিজে থেকেই ডাকলাম আপনাকে। দেখ অনেকদিন ভিডিও হয়নি, নতুন কিছু কালেকশন হয়েছে, খুব ভালো ভালো এবার কালেকশন হয়েছে।
একটু নতুন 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 কিছু কালেকশন আপনার সামনে। তো সেক্ষেত্রে আবারও আপনার নাম্বার তো অনেক দাদাদের কাছে, কবুতর প্রেমী দাদাদের কাছে তো সেভ করা আছে, সেক্ষেত্রে নতুন যারা আছে তাদের জন্য নাম্বারটা একটু সার্কুলেট করে দিন।
নমস্কার, আমার নাম রাজু মণ্ডল, আমার ফোন নম্বর 8777373053।
একদম এই নাম্বার আছে। মোটামুটি আগের ভিডিওতে বরাবরই আমি আন্ধ্রা পায়রা দেখিয়েছি, এখনও কিন্তু কোনোভাবে কমতি হয়নি, আর দিনের পর দিন ডেভেলপমেন্ট আরও বেড়েই যাচ্ছে।
না না না, সে প্রচুর প্রচুর
আর এখন দেখুন কী ধরনের কী পায়রা আছে, অনেক পায়রা আছে, আমি দেখাবো রাজুদা, থাক আমি একটু দেখাবো অবশ্যই।
আরও ভালো,
রাজুদা ফট করে পায়রাটাও দেখাচ্ছিল, ওই দেখুন।
আমি সবই দেখাবো।
হ্যাঁ, মোটামুটি সমস্ত পায়রা আন্ধ্রা পায়রা আছে, মানে কি আপনার সেই ভালোবাসার চোখের পায়রা নেই, এরকম কি ব্যাপার?
না না, আমার চোখের পায়রা আগে, আন্ধ্রা পায়রা পরে।
<laughs>
চোখের পায়রা আমি নিজের শখের জিনিস রেখেই দিয়েছি, কিছু বাচ্চা হয়েছে, কিছু পাঠা হয়েছে, ওইগুলো দিয়ে দেবো।
হ্যাঁ,
মেন ধাড়ি কয়েকটা রাখবো, আর আন্ধ্রা পায়রা আমার আছে।
ও আছে, মানে আগের ভিডিওতেও আমি সেলের যেরকম ছিলাম, এবার তো সেল হবে।
আছে হ্যাঁ, এই ভিডিওতে কিছু সেলের তো আছে,
এবার কি কি পায়রা আছে মোটামুটি সেলের জন্য? মোটামুটি
মোটামুটি আন্ধ্রা পায়রা আছে, আন্ধ্রা ফুলশিরা আছে, কালশিরা আছে, লালশিরা আছে, কিছু ভালো লাম্বাডি বাচ্চা আছে, দুজোড়া লাম্বাডি বাচ্চা আছে, রেড লাম্বাডি ধাড়িও আছে, ধাড়িও আছে
ও একদম, আমি এইটাকে একটু আমি ধাড়িও আছে তো, আমি এইটা একটু তুলে ধরি, কারণ এখন আন্ধ্রা তো অনেকেই ধাড়ি দিচ্ছে, একটু বাচ্চার কন্ডিশন
বাচ্চা। হ্যাঁ, আমার কাছে বাচ্চাও কিছু আছে, অল্প কিছু বাচ্চা হয়েছে, আর কিছু বাচ্চা আনানো ছিল, সেই বাচ্চাও আছে, আমি দেখাবো।
মানে
বেশি নেই, হয়তো 10টা বাচ্চা দিতে পারবো আমি, কালেকশন করতে পারবে 10টা বাচ্চা।
কালেকশন করতে পারবে তো?
আর ধাড়ি মোটামুটি 8 জোড়া 6 জোড়া ধাড়ি আছে।
যাক যাক যাক, ওকে। প্রথমে রাজুদার কাছে একটা পিয়ার দেখাচ্ছি। হ্যাঁ, আগের বার থেকে আবারও চমকানো চমকানো পিয়ার। আগে তো লাল ফুল লাল ফুল নিয়ে অনেক কথাবার্তা তুলে ধরেছি, এবার কিছুটা আলাদা, এবার একটু চটিয়াল দেখাই।
চটিয়াল থেকে শুরু করছি, অনেক পায়রাই আছে, চটিয়াল থেকে শুরু করছি।
তো রাজুদা পায়রা তো দেখাচ্ছি, পায়রার নাম করছি, কিন্তু পায়রার ওড়ানের ব্যাপারে কি কমতি আছে না নাম করতেই হবে ওড়ানটাও?
আমার মনে হয় যে যে নিয়ে গেছে সে বুঝতে পারছে কি পায়রা ওড়ে না ওড়ে। না উড়লে তো আর পায়রা আমার থেকে লোক নেবে না।
একদম,
খুব ভালো পায়রা দাদা, এগুলো সব রেজাল্ট করাই পায়রা। এটা পাঠা পায়রা, এটা ধাড়ি পায়রা, এইভাবে জোড়া করা আছে।
মানে এটা আনা হয়েছে কতদিন হচ্ছে দাদা?
এ নিয়ে এসেছি সবে 3 দিন হয়েছে পায়রা। 3 দিন নিয়ে এসেই তো আপনাকে প্রথম দিন ফোন করলাম, বৃষ্টির জন্য হলো না।
বাহ বাহ বাহ, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, একদম,
এই দেখুন 3 দিন হয়েছে পায়রা নিয়ে আসা, এখনও রেডি হয়নি পায়রা। দু তিনটে চান করলে পায়রা আরও ফ্রেশ হয়ে যাবে।
বাহ।
এরকম অনেক পায়রা আছে।
আর এখন পুরো ভর সকালবেলার মোটামুটি চলে এসেছে, রাজুদাকে সময় দিইনি, ওই জন্য খাবানোও হয়নি মনে হয় ঠিক মতো।
না না না, পায়রা খাওয়ানো হয়নি, এখন কিচ্ছু হয়নি পায়রা।
দেখুন পিয়ারটা দেখুন, খুবই সুন্দর একটা চটিয়াল পিয়ার, ফুলশিরা তো নাকি এটা?
ফুলশিরা পায়রা এটা না, এটা লালশিরা পায়রা অ্যাকচুয়ালি। এর পেট থেকে সব লালশিরা বাচ্চা পড়ে।
ওকে ওকে ওকে,
এটা লালশিরা পায়রা, এটা ফুলশিরা পায়রা। এদের বাচ্চা সব লালশিরাই পড়বে, কালশিরা পড়বে।
দেখুন এটা আমাকে দিন আইসটা একটু দেখিয়ে দিই পায়রাগুলোর, কত সুন্দর পিয়ারটা আপনারা দেখে রাখুন। বাহ, এটা ছিল নর, এটা মাদিটা দেখুন। বাহ, এই যে ছিল পিয়ারটা। আর একবার একটু সানলাইট এবার এসে একটু পায়রাটা ভালো করে দেখায়।
দেখেন
দেখুন এদিকে ঘুরুন রাজুদা, একদম পিয়ারটা দেখতে পাচ্ছেন আপনারা। বাহ, এই যে ছিল পিয়ারটা, আপনারা কালেকশন করতে পারেন, কালেকশন করার জন্যই তো একদম বাড়ি যে সমস্ত পিয়ার আপনার সামনে ডিস্ট্রিবিউট করা হবে, একদম পুরো একটা ভিডিওর মধ্যে তুলে ধরছে আন্ধ্রা পিয়ার।
কালেকশন করেছে।
চলুন এদের একটু স্ট্যান্ডিংটা দেখিয়ে দিই। বেশি তো ওল্ড এজ হয়নি নাকি?
না না না, এইগুলো এদের মানে জেনারেশনে এরকম আছে, 2 বছর 3 বছর হলে নাকে গেট চলে আসে, নাকে ফুল চলে আসে, কোনো এদের বয়স নেই।
ওকে ওকে ওকে, ঠিক আছে, চলুন স্ট্যান্ডিংটা তুলে ধরি। এই যে নর দেওয়া হলো, নরের খাড়ানটা দেখুন, বাহ বাহ বাহ। এই নরটা দেখুন, নরের খাড়ানটা দেখুন, নরের ভাইব্রেশন দেখুন, পায়রাটা কত সুন্দর স্ট্যান্ডিং ফুল পায়রা দেখুন, বাহ বাহ বাহ। ফিমেলটা দেওয়া যাচ্ছে, ফিমেলটা দেখুন, এই যে ছিল ফিমেলটা পুরো চটিয়াল পেয়ার। নর মাদির কম্বিনেশনটা দেখুন, নরটা কতটা লং পায়রা আর মাদিটা কত শর্ট পায়রা দেখুন, বাহ বাহ বাহ,
জোড়া এরম করেই হয়তো, একটু শর্ট, দুটোই লম্বা লম্বা দিলে হবে না তো।
একদম দেখুন এই পেয়ারটা ছিল, আপনার অবশ্যই ফোন নাম্বার আছে ডিসপ্লেতে, কন্ট্যাক্ট করে রাখুন। সেরকম তো রেঞ্জ না নাকি দাদা?
একটু রেঞ্জ আছে, সেরকম লোক নিতে পারবে, লোক নিতে পারবে, লোক নিতে পারবে।
নিতে পারবে তাই তো? ওকে ওকে। দেখুন উড়ান ব্যাপারে একটু আপনার কাছ থেকে মতামত নিতে চাই, কতক্ষণ উড়বে তাও এইসব পায়রা?
এই মাদিটা 7 ঘন্টা 8 ঘন্টা করে ওড়া পায়রা।
ওরা পায়রা তাই তো?
নটটা ওখানকার মাস্টার প্লেয়ার ছিল, ঠিক আছে, তো ওরাই গ্যারেন্টি দিয়েছে নর্মালি 10 ঘন্টা পায়রা ওড়াতে পারবে, 10 ঘন্টা ওড়াতে পারবে।
ওকে ওকে, ওড়াতে পারবে তাই তো? যাক, এই ছিল পেয়ার। আপনারা কেমন উড়বে না উড়বে এর বেবি সেগুলো তো আইডেন্টিফাই করে দিলাম রাজুদার মুখ দিয়ে। তো সেক্ষেত্রে পরবর্তী যে পেয়ারটা আছে সেটা দেখাতে চলবো। আর এরকম পেয়ার, এরকম যে ফ্লাইং করবে এরকমই সব পায়রা এরকমই, এর যা বেবি আছে সব এরকম ফ্লাইংই করবে।
সব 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 ফ্লাইংয়ের পায়রা নিয়েছে, হ্যাঁ সব ফ্লাইং করেই পায়রা।
ওকে, পরবর্তী যে পেয়ারটা আছে আপনার সামনে তুলে ধরবো। একদম দাদার বাড়ি এসে পায় মনে হয় ডিম দিয়ে দিয়েছে।
চলো, এসেই ডিম দিয়েছে, প্রথম দিনে ডিম দিয়েছে, এখন একটা, আজকে একটা দিয়েছে।
দেখুন ওই জন্য আমি একদম পায়রা বের করার আগে দাদাকে বললাম একদম রেখে দাও, আমি ওই ডিম পাড়ার অবস্থায় পায়রাকে নিয়ে আসবো। নিন ওই পায়রাটা বের করুন। এই পেয়ারটাও কিন্তু আপনার মাঝে ডিস্ট্রিবিউট করা হবে। রাজুদা যে পেয়ারটা বের করছে একদম ডিম পাড়া পায়রা যেটা বের করা হচ্ছে, আপনাদের কথাই চিন্তা করে সেই পেয়ারটা ডিস্ট্রিবিউট করা হবে। একদম ডিম পাড়া পায়রা, ডিমে ছিল পেয়ারটা। দেখুন এটা একটা মনে হয় ফুলশিরা পেয়ার নাকি দাদা এটা?
ফুল সিরাই বলা যায়।
দেখুন একদম রেডি পেয়ার, এই মাত্র কদিন এনেছে, তার মধ্যে ডিম পেড়ে দিয়েছে। দেখুন এই একটা পেয়ার যেটা আপনার মাঝে ডিস্ট্রিবিউট করা হবে, আপনি একটু তাড়াতাড়ি কন্ট্যাক্ট করবেন, এই পেয়ারটা আপনার মাঝে সেল করা হবে। রানিং ডিমে আছে, তো সেক্ষেত্রে আপনারা চাইলে অবশ্যই কন্ট্যাক্ট করে কালেকশান করতে পারেন এসব পেয়ার। একটু দাঁড়ান দেখি রাজুদা, এই দেখুন পেয়ারটা দেখতে পাচ্ছেন, যার মধ্যে এটা নট নাকি দাদা?
এটা নয়,
নটটা দেখুন, নটের আইস কোয়ালিটি দেখুন কত সুন্দর কোয়ালিটিফুল পায়রার আইস দেখুন। এটা নট দেখছিলাম, মাদিটা একটু দেখবো দাদা। এই দেখুন মাদিটা দেখুন, মাদিটা কোনো রকম কমতি যাবে না নরের থেকে। দেখুন বা এইবার একটু পায়রাটা আরেকবার একটু দেখিয়ে দিন দাদা। এই যে পেয়ারটা ছিল একটু দেখান, বুক দুটো এই করে দিন। এই দেখুন পেয়ারটা দেখুন, এই যে ছিল পেয়ারটা, আপনারা কালেকশন করতে পারেন। ডিম বাচ্চা নিয়ে তো দেখিয়েই দিলাম, ডিম একদম অন ক্যামেরা আপনার সাথে ডিম পেড়ে আছে, এই কদিনের মধ্যে ডিম পেড়ে দিয়েছে। তো চলুন এদের স্টার্টিংটা তুলে ধরবো, আসুন। এই দেখুন নটটা দেখুন, নট দেখতে পাচ্ছেন। এবার মাদিটা ছাড়া হবে, মাদিটা দিন দাদা দেখি। এই দেখুন মাদিটা দেখুন, নর্মাদি এই যে পেয়ার ছিল একদম ডিমে থাকা পেয়ার আপনার মাঝে ডিস্ট্রিবিউট করা হবে। একটু তাড়াতাড়ি কন্ট্যাক্ট করবেন। এটাও কি 5K মধ্যে দাদা, তাই তো?
না না না, এটা 6000 টাকা
6K তাই তো? 6000 টাকার মধ্যে প্রাইস আপডেট আছে। দু পেয়ার নিলে অবশ্যই দামে কম হবে, কোনো রকম অসুবিধা নেই। এক পেয়ার ধাড়ি বা এক পেয়ার ধাড়ির সাথে এক পেয়ার যদি বেবি নেন সেক্ষেত্রে আরও কম হয়ে যাবে।
এক পেয়ার, হ্যাঁ একটু কম করে দেবো।
ওকে ঠিক আছে, পরবর্তী যে পেয়ারটা আছে দেখাবো, চলুন নিন। পরবর্তী যে পেয়ারটা দেখাচ্ছি, পরবর্তী আবার একটি পেয়ার।
এই দেখুন এক জোড়া, এই আরেক জোড়া অন্ধ্রা পায়রা, এটা ধাড়ি পাট্টা, মানে সবে ধাড়ি হয়েছে, এগুলো রানিং উড়ছিল পায়রা, ওড়ানো পায়রা এগুলো।
বা এই একটা ফুলশিরা পেয়ার নাকি দাদা?
হ্যাঁ, ফুলশিরা পেয়ার
দেখুন পেয়ারটা দেখুন কত সুন্দর পেয়ার, মানে বিউটি দেখুন কতটা, গায়ের কোয়ালিটি ফুল পায়রা দেখুন। আর সব কিন্তু রেডি পায়রা পেয়ার নাকি, মানে শুধু বর্ষার জন্য সিঙ্গেল করে রেখে দিয়েছিল, মানে এখন দিলেই জোর নিয়ে ডিম বাচ্চা করার চান্স নিয়ে নিতে পারবে।
সব রেডি, সব রেডি রেডি, বর্ষার জন্য সিঙ্গেল করে রাখা আছে,
সামনে উইন্টার আসছে, উইন্টার আগেই মনে হয় বাচ্চা টাচ্চা করে নিতে পারবে।
বাচ্চা হয়ে
দেখুন এই যে ছিল পেয়ারটা, পেয়ারটা একটু ভালোভাবে দেখান একটু ওইভাবে করে। এই দেখুন পেয়ারটা দেখুন, আর কতটা ছটফটে রাজুদা সামলাতেই পারছে না। এই দেখুন আপনার পেয়ারটা দেখতে পাচ্ছেন, পেয়ারটা একটু দেখে রাখুন। যার মধ্যে এটা ফিমেল পায়রা আছে, ফিমেলের আইস কোয়ালিটি একটু দেখিয়ে রাখি। এই যে ছিল ফিমেল, আর মেলটা একটু দেখবো দাদা। এই দেখুন মেলটা দেখুন, মানে দুর্দান্ত মেল পায়রা আছে, আন্ধ্রা পায়রা। আপনার আন্ধ্রা পায়রা অনেকেরই ফেভারেট, আন্ধ্রা ফুলশিরা পেয়ার ছিল। আর একবার একটু দেখিয়ে দিন পায়রাটা দাদা।
ধরাই যায় না।
<laughs>
এই দেখো, ছেড়ে দেখালে ভালো বুঝতে পারবে।
এই দেখুন পেয়ারটা, হ্যাঁ ছেড়ে দেখালে অবশ্যই বোঝা যাবে। আর পেয়ার প্রতিবারই যখন আপনার কাছে ভিডিও করতে এসেছি আর রেঞ্জ মোটামুটি আইডেন্টিফাই করে দিচ্ছি, এবার কীরকম রেঞ্জের মোটামুটি ওই মধ্যে থাকবে একটু যদি বলেন।
মোটামুটি 4 থেকে শুরু, 8-এর মধ্যে শেষ, ব্যাস।
হ্যাঁ ব্যাস আপনাদের মধ্যে কথা বলার ছিল।
খুব বেশি রেঞ্জ না দাদা।
তাহলে তো মনে হয় যে চটিয়ালটা দেখেছি ওরকম রেঞ্জের মধ্যে থাকবে, খুব বেশি হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব বেশি হবে না।
ওকে ওকে ঠিক আছে, তাহলে আপনাদের মধ্যে বলে দিলাম কীরকম রেঞ্জের মধ্যে পায়রা ছিল না ছিল, কীরকম হাই প্রাইস কীরকম লো প্রাইস, একদম পুরো বলে দিলাম, এরকমই দাম থাকবে, অসুবিধা নেই। এবার পায়রাগুলো স্ট্যান্ডিং দেখিয়ে দিই। ফার্স্টে ছাড়ছি আমি নর পায়রাটা। নর পায়রা ছাড়তে গিয়েই নরের খাড়ানটা দেখুন, নরটা দেখে রাখুন, নরটার খাড়ানটা দেখুন। প্রত্যেকটা পায়রা এরকম খাড়ান নাকি?
প্রত্যেকটা পাড়া পথে ছাড়লে দেখতে পাবেন।
আন্ধ্রা পায়রা দেখে তো আইডেন্টিফাই করা যায়, সেটাই কিন্তু দেখাচ্ছে। দেখুন কত সুন্দর খাড়ান দেখুন পায়রাটার। বাহ, এবার মাদি ছাড়লে তো আর একটা খেলা শুরু হয়ে যাবে। দেখুন নর্মাদি পিয়ারটা ছিল, এই যে পিয়ারটা আপনারা কালেকশন করতে পারেন। দেখুন মাদি ছাড়ার সঙ্গে সঙ্গে মাদির ভাইব্রেশন দেখুন। এই যে ছিল পিয়ারটা, আপনি একটু তাড়াতাড়ি কালেকশন করবেন এরকম পিয়ার। দেখুন একটা আন্ধ্রা পিয়ার ছিল, আন্ধ্রা ফুলশিরা। দেখুন এই যে পিয়ারটা দেখাচ্ছিলাম, বাহ, এরও কি সেরকম মানে ওই 4 থেকে 8-এর মধ্যে দাম থাকবে নাকি দাদা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব বেশি দাম না পায়রার, ও 2-1 জোড়া পায়রা আছে খুব দামে কেনা, ওইটাই দামে, বাকি মোটামুটি রেঞ্জে দিয়ে দেবো। এই জোড়াটা যদি দাম জিজ্ঞেস করেন, এই জোড়াটা 5000 টাকা দাম, 5000 টাকা দিয়ে দেবো।
হ্যাঁ বাহ, এই দেখুন একটা ফুলশিরা পিয়ার ছিল, আপনার 5K price ছিল, আপনারা কন্ট্যাক্ট করতে পারেন, একটু কম বেশি হয়ে যাবে নাকি রাজুদা?
আর কি কম করবো, কি বলবো।
<laughs>
হ্যাঁ, সাথে যদি কেউ 2-3 জোড়া পায়রা নেয় তাহলে হয়তো আমি কিছু কম করতে পারি, নাহলে মোটামুটি ফাইনাল প্রাইজই বলছি আমি। 5000 টাকা এই আজকালকার দিনে পায়রা পাওয়া যায় না, আমাদের কেনাই আসে না দাদা।
আন্ধ্রা ফুলশিরা তার উপরে।
হ্যাঁ, আমাদের কেনাই আসে না, আমরা একসাথে অনেক পায়রা নিয়ে আসি তো, ও তো একটু কম বেশি হয়ে যায়।
ও ঠিক আছে, অসুবিধা নেই, আপনাদের জন্য প্রাইস আপডেট বলে দিলাম, আপনারা কথাবার্তা বলতেন। দু পেয়ার নিলে তো আরও কম বেশি হয়ে যাবে।
হ্যাঁ, একটু কম বেশি করে দেবো।
ওকে, আর সবচেয়ে ভালো আপনি আসুন, রাজুদা তো সামনে আছে, বাড়ি এসে কম বেশি করবেন, হয়ে যাবে, অসুবিধা নেই।
হ্যাঁ
তো চলুন পরবর্তী যে পেয়ারটা আছে আপনার সঙ্গে তুলে ধরবো। নিন।
দাদা, এই আরেক জোড়া আন্ধ্রা পায়রা দেখুন, কালশিরা নর আছে আর ফুলশিরা মাদি আছে, শখ করুন।
বাহ, গায়ের পেন্টিংটা দেখুন, গায়ের কোয়ালিটি দেখুন, কত সুন্দর পায়রা।
মাদি ডিম দেবে বুঝলেন,
রাজুদার কাছ দিয়ে দেখাচ্ছে। রাজুদা আরেকবার একটু দেখিয়ে দাও। দেখুন পেয়ারটা দেখুন,
এই দেখুন ছাড়লে স্ট্যান্ডিং দেবে বুঝলেন। ভয় পাচ্ছে তো, নতুন জায়গায় এসছে,
একদম সবে তো মনে হচ্ছে 3-4 দিন হয়েছে আনা।
3-4 দিন সব হয়েছে, এখন চানও করেনি পায়রা, এক দুবার চান করলে পায়রা একদম ঝকঝকে হয়ে যাবে।
আর একটু কালশিরাটা না দেখালেই নয়। কালশিরা দেখুন কত সুন্দর হোয়াইট পট্টির পায়রা আছে। কালশিরা দেখুন কত সুন্দর চাপ বাঁধন, এখন তো হালকা হলেই কালশিরা হয়ে যাচ্ছে। তো একটা কত সুন্দর চাপ বাঁধানো দেখুন। আর সবচেয়ে মজার কথা দেখুন আইস কোয়ালিটির দেখুন, আইস কোয়ালিটির মধ্যে পট্টিটা একটু খেয়াল করুন, মাথার হেডশেপটা দেখুন। কালশিরা পায়রা তো এরকমই কালশিরা পায়রা, এটা ছিল নর পায়রা। আর মাদিটা দেখুন, মাদিটা ফুলশিরা পায়রা, মানে কম্বিনেশনটা খুবই সুন্দর। দেখুন এরও হেডশেপটা একটু দেখে রাখুন। এদের প্রাইসটা কেমন পড়বে রাজুদা?
এদের প্রাইসটা 7000 টাকা।
7000 টাকা, তাই তো?
7000।
প্রত্যেকটা পেয়ার আপনার দাম বলে দিচ্ছি, কম বেশি তো অবশ্যই হবে, কেউ ভাববেন না যে হাই রেঞ্জে কোনো ব্যাপার, কম বেশি হয়ে যাবে। দু পেয়ার টু পেয়ার নিলে কম বেশি হয়ে যাবে। দেখুন পেয়ারটা আরেকবার একটু রাজুদা দেখিয়ে দাও। এই দেখুন পেয়ারটা ছিল, আপনারা দেখতে পাচ্ছেন এই একটা পেয়ার, যেটা আপনারা কালেকশান করতে পারেন। আপনাদের জন্য একটা কালশিরা আর ফুলশিরা পেয়ার ছিল। ওকে চলুন স্ট্যান্ডিংটা দেখিয়ে রাখবো। দেখুন
কয় প্রবলেম আছে
হ্যাঁ, ভাইব্রেশন দেখুন পায়রাটার, বাহ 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 বাহ, what a qualityful পায়রা। এই দেখুন পেয়ারটা দেখুন, এই যে ছিল পেয়ারটা, একটা পেয়ার ছিল যেটা আপনার মাঝে ডিস্ট্রিবিউট করা হবে। এই পেয়ারটা দেখুন, আর পায়ে একটু সমস্যা আছে কিন্তু কোনো রকম ডিম বা
একটুখানি খালি একটা পা হালকা একটু ব্যাগ আছে, এটা ডিম বাচ্চার গ্যারান্টি আমার।
ওকে ওকে, এই দেখুন পেয়ারটা ছিল, দেখুন কত সুন্দর লাগছে পেয়ারটা। এই দেখুন এই পেয়ারটা আপনাদের কাছে ডিস্ট্রিবিউট করা হবে, আপনারা কালেকশন করতে পারেন। দেখুন কত সুন্দর, আর নতুন জায়গায় এসছে বলে এরকম করছে। দেখুন বাহ, ভাইব্রেশন দেখুন। এই পেয়ারটা আপনার মাঝে ডিস্ট্রিবিউট করা হবে আগের মতন, আবারও সুন্দর সুন্দর আন্ধ্রা পায়রা আপনাদের মাঝে তুলে ধরা হচ্ছে। তো যে সকল দ্বারা নিতে ইন্টারেস্ট আছেন অবশ্যই একটু তাড়াতাড়ি কল করবেন। দেখুন চলুন পরবর্তী যে পেয়ারটা আছে দেখাবো।
তারা আপনাদের সামনে আরেক জোড়া ফুলশিরা পেয়ার শখ করুন। এই দেখুন নর, এটা মাদা, এর রানিং ওড়ানো পায়রা, উড়ছে এখন, উড়তে উড়তে নিয়ে এসছি পায়রা, ডানা পর দেখলেই বুঝতে পারবেন। এই দেখুন পায়রা
বাহ, আবারও একটি ফুলশিরা পেয়ার আপনার সামনে দেখাচ্ছি। এই ফুলশিরা পেয়ারটা দেখুন, বাহ কত সুন্দর পায়রা, মানে উড়ছে বলতে
সুন্দর কোয়ালিটি উড়ছে, মানে এগুলো রানিং, মানে ওখানে উড়ছিল, ওড়া অবস্থায় নিয়ে আসা পায়রা।
হ্যাঁ এইটাই, মানে উড়ছে বলতে দাদার বাড়িতে উঠছে এরকম কিন্তু না।
না আমার বাড়িতে না দাদা,
এই দেখুন এটা নর না মাদি দাদা?
মাদি মাদি
এটা মাদি। দেখুন মাদি হেডশেপ দেখুন কত সুন্দর ছোট একটা হেডশেপের পায়রা আছে।
বা আইস কোটে দেখে রাখুন। আর এটা মাদি তাই তো?
এটা নর।
ও এইটা নর পায়রা, দেখুন। বাহ, কত সুন্দর পেয়ারটা। আরেকবার একটু পেয়ারটা দেখিয়ে দাও দাদা।
এসব পায়রা 8 ঘন্টা 9 ঘন্টা প্লাস করা হয় গরমের মধ্যে, গরমেই ওড়া পায়রা এগুলো।
বাহ, এই যে ছিল পেয়ারটা, আপনাদের মাঝে ডিস্ট্রিবিউট করা হবে, একটু তাড়াতাড়ি কন্ট্যাক্ট করবেন। আরও একটি আন্ধ্রা ফুলশিরা পেয়ার আপনাদের মাঝে ডিস্ট্রিবিউট করবে। এর কীরকম প্রাইস আপডেট থাকবে দাদা?
এর দাম দর হবে না, 5000 টাকা ফিক্স প্রাইস, ফিক্স প্রাইস।
একদম ফিক্স। আর একবার একটু পায়রাটা ভালোভাবে একটু দেখিয়ে দাও দাদা। এই দেখুন, এই দেখুন পেয়ারটা দেখুন, এটা আপনাদের মাঝে ডিস্ট্রিবিউট করা হবে 5K মধ্যে দিয়ে, একটু তাড়াতাড়ি কন্ট্যাক্ট করবেন।
সে বাইরে ছেড়ে দেখিয়ে দেবো, অসুবিধা নেই।
এরকম ওড়াই পায়রা, রানিং ওড়াই পায়রা রাজুদার কাছ দিয়ে সেল হচ্ছে।
রাজুদা আছে বলেই 5000 টাকা দিতে পারছে, অন্য দাদারা দেবে না।
<laughs>
আমি বলছি অন্য দাদা দেবে না।
আবার দেবে বলতে আবার কিন্তু আপনি সমস্ত দিকে কিন্তু গ্যারান্টি দেন।
হ্যাঁ, ডিম বাচ্চা গ্যারেন্টি পাবেন আমার কাছে। ওড়ান তো নিজের উপরে দাদা, ওড়ান যদি ঠিকঠাক করে আপনি না ওড়াতে পারেন কিছু করার নেই, কিন্তু নর্মালি 5-6 ঘন্টা তো এমনি উড়বে।
এই এমনি।
এরপরে ট্রিটমেন্টে রাখলে পায়রা উড়বেই। আর ডিম বাচ্চা নিয়ে কোনো সমস্যা হলে আমি আছি।
ওকে ওকে, দেখুন এই যে পেয়ারটা, এই পেয়ারটা স্ট্যান্ডিংটা দেখিয়ে রাখি। এই দেখুন, এটা নর আছে তাই তো দাদা?
এটা না।
দেখুন পায়রা ছাড়তে দেরি, কিন্তু ভাইব্রেশনে কোনো রকম দেরি নেই। বাহ, এই ছিল নর পায়রা, এই ছিল মাদি পায়রা। পেয়ারটা দেখে রাখুন, এই পেয়ারটা আপনাদের মাঝে ডিস্ট্রিবিউট করা হবে, একটু তাড়াতাড়ি কন্ট্যাক্ট করবেন। পেয়ারটা দেখুন, খাড়ান দেখুন, কোনো পেয়ার খাড়ানে কিন্তু কমতি নেই। দেখুন পেয়ারটা দেখুন, এই পেয়ারটা আপনাদের মাঝে ডিস্ট্রিবিউট করা হবে, একটু তাড়াতাড়ি কন্ট্যাক্ট করবেন। বাহ, ওকে, পরবর্তী যে পেয়ারটা আছে দেখাবো, আসুন।
দেখুন বন্ধুরা, আরেক জোড়া ফুলশিরা জোড়া, শখ করুন। আরে ধরাই যায় না। দেখুন,
দেখুন আরও একটি ফুলশিরা পেয়ার আপনার সামনে দেখাচ্ছি। দেখুন পেয়ারটা দেখুন, কত সুন্দর পেয়ার, ফুলশিরা পেয়ার আপনার সামনে দেখাচ্ছি। আইসগুলো একটু দেখে রাখুন, বেশিরভাগ তো আইস কাটছে ফিমেলটা। দেখুন এটা ফিমেল তো নাকি দাদা?
এটা ফিমেল, ফিমেল
দেখুন ফিমেলের আইস কোয়ালিটি দেখুন, কত সুন্দর আইস কোয়ালিটি ফুল পায়রা আছে। এগুলো ওড়ান তো কোনো কথাই হবে না এসব পায়রার ব্যাপারে, নাকি দাদা?
ওড়ান, এগুলো ওড়ানো পায়রাই, রানিং ওড়ানো পায়রা এগুলো সব। বেশিরভাগ পায়রা এখানে সব রানিং উড়ছিল ওইখানে।
সে পায়রা কালেকশন করে নিয়েছিল।
হ্যাঁ, সব কালেকশন করা পায়রা। ওই খালি লালশিরা চটিয়ালটা ধাড়ি বিডিং করা পায়রা আর কালশিরাটা, বাকি সব রানিং পায়রা।
ওকে ওকে, এই যে ছিল পেয়ারটা, আরেকবার একটু দেখিয়ে রাখুন ভালোভাবে দাদা। এই দেখুন পেয়ারটা, এই যে ছিল পেয়ারটা, আপনারা কালেকশান করতে পারেন। একদম পুরো রেডি পেয়ার আছে, ডিম বাচ্চার জন্য ওকে আছে। নর্মাদিটা দেখতে পাচ্ছেন, আরও ভালো বোঝা হবে এদের স্ট্যান্ডিংটা দেখালে, স্ট্যান্ডিংটা দেখাই। দেখুন
হ্যাঁ দাঁড়ান, ঠিক করে পাবো।
এই দেখুন, এই দিচ্ছে না, ওই যে মাদিরা ছাড়া হয়ে গেছে, নটটা ছাড়ছে। দেখুন পেয়ারটা দেখুন, শুধু খালি পেয়ারটা আপনারা দেখুন। এই দেখুন পেয়ারটা দেখুন, এই যে ছিল এই পেয়ারটা আপনারা কালেকশন করতে পারেন। কেমন দাম থাকবে রাজুদা এই পেয়ারটা?
5000 টাকা।
5K দাম, একদম ওড়ান, ওখান থেকে ওড়ান মানে উড়ে ওড়ান পায়রা দাদা কিন্তু কালেকশন করেছে। ডিম বাচ্চার কোনো ব্যাপার নেই, ওড়ানোর কোনো অসুবিধা নেই, দাদা কিন্তু সর্বক্ষেত্রে তারা নজর রাখে।
না না,
আমি বারবার কিন্তু আপনার সাথে এই কথাটা বলছি। সেক্ষেত্রে যারা আন্ধ্রা পায়রা নতুনভাবে কালেকশন করবেন না, আন্ধ্রা পায়রা শীতে ওড়াবেন ভাবছেন, তারা কালেকশন করতেই পারেন।
ওড়ান দিক দিয়ে হোক বা ডিম বাচ্চা দিক দিয়ে হোক, সমস্ত দিক দিয়ে কিন্তু দাদা আছে। এবার ওড়ানটা কি আপনাদেরও একটু টাইম দিতে হয়।
টাইম দিতে হবে। ওরা নিজের উপরে দাদা, পায়রা তো সবই ওড়ে, কিন্তু ঠিকঠাক করে না ওড়াতে পারলে ঠিকঠাক টাইমিং দিতে হবে।
একদম
সকাল থেকে মানে ট্রেনিংয়ের উপরে পায়রা ওড়ে, ট্রেনিংয়ের উপরে পায়রা ওড়ে।
একদম একদম অবশ্যই নিজের ট্রেনিং তো অবশ্যই দিতে হবে, সঙ্গে আপনাদের যে ফুড আছে সেগুলোকে ট্রাই করাতে হবে।
হ্যাঁ, মেন তো খাবার দাবার ঠিকঠাক থাকে।
আর এমনিও পায়রা তো জেনারেশনে সেই ওড়ানটা ম্যাটার করে, কিন্তু সেটা দাদা নিজেই দেখে যে কোন পায়রা উড়বে না উড়বে, জেনারেশনও বহন করে।
হ্যাঁ হ্যাঁ, নিজে।
সেক্ষেত্রে তারা কিন্তু সেইভাবেই সেই চুজ করেই কিন্তু পায়রা কালেকশন করে নিয়ে আসে, আর আপনার মাঝে সেটাই ডিস্ট্রিবিউট করে। ঠিক আছে, পরবর্তী যে পেয়ারটা আছে সেটা তুলে ধরবো, চলুন।
এ আমার ঘরে এক জোড়া লালশিরা পায়রা শখ করুন, এটা কিন্তু কালো চোখের পায়রা, ঠিক আছে? সব লালশিরা যে লাল চোখেরই হয় তা না, কালো চোখেরও আন্ধ্রা পায়রা পাওয়া যায়। এই দেখুন কালো চোখের লালশিরা, এটা মেল, এটা ফিমেল।
বাহ, এই একটা পেয়ার দেখুন, কালো চোখে একটা আন্ধ্রা পেয়ার দেখাচ্ছিলাম।
আরও আছে কালো চোখের পায়রা আমার কাছে আন্ধ্রা আরও আছে, আরও দেখাবো।
বাহ, এই দেখুন, এই পেয়ারটা দেখুন, কালো চোখ বলতে কালো চোখ না, এটা এই যে কালাঙ্কা পায়রা হয় না, সেই কালাঙ্কা পায়রার চোখ।
হ্যাঁ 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 হ্যাঁ, কালাঙ্কা।
আপনারা হয়তো ক্যামেরাতে ঠিক বোঝাতে পারবো কি জানি না। হ্যাঁ দেখুন, এই আইসটা দেখুন, পুরো এই কি মানে খরগোশের চোখ হয় না সেরকম, সেরকমের চোখের পায়রা, এটা কালো চোখ বলা যায় না। তো এই পায়রাটা দেখছিলাম, একটা মেল দেখছিলাম, ফিমেলটা দেখবো দাদা। এই দেখুন ফিমেলটা, এই একটা আলাদা পায়রা ছিল আপনার সাথে তুলে ধরছি। আর একবার একটু পায়রাটা দেখে রাখি দাদা। এই দেখুন, এই যে পেয়ারটা ছিল এটা আপনাদের মাঝে ডিস্ট্রিবিউট করা হবে, একটু তাড়াতাড়ি কন্ট্যাক্ট করবেন, এই পায়রাটা আপনাদের মাঝে ডিস্ট্রিবিউট করা হবে, একটু তাড়াতাড়ি যোগাযোগ করবেন। এর রেঞ্জ কীরকম থাকবে দাদা?
এটা 7000 টাকা।
7000 টাকা। ওড়ান টোড়ান ব্যাপারে আর দ্বিতীয়বার বলবো না, একবারে ডাইরেক্ট স্ট্যান্ডিংয়ে চলে আসবো। এই দেখুন মেল ফিমেল ছিল, এই স্ট্যান্ডিংটা দেখে রাখুন, কত সুন্দর পেয়ার দেখুন। 7K price ছিল, এটা লাল শিরা পেয়ার ছিল। এই দেখুন, ওড়ান ব্যাপারে আর বলবো না আপনার সামনে কেমন ওড়ে না ওড়ে, আগের পায়রা দেখানোর সঙ্গে সঙ্গে বহু বক্তব্য তুলে ধরেছি। এবার পরবর্তী পায়রাতে শিফট হচ্ছে, চলুন।
এ দেখুন আরেক জোড়া ফুলশিরা পায়রা, লালশিরা নর আছে, এটা ফুলশিরা মাদা আছে, দেখতে পারেন। অনেক ভাইয়ের রেঞ্জ কম থাকে, পাঠা পায়রা এগুলো সবে ধাড়ি মানে অ্যাডাল্ট হয়েছে, এগুলো মোটামুটি কম রেঞ্জের মধ্যে আছে।
কেমন দামে ছাড়া হবে দাদা?
এটা রাজদা আপনি এসেছেন, আপনার জন্য আপনার তুলে 2500 টাকা দিয়ে দেবো, 2500 টাকা।
2500 টাকায় এই একটা পেয়ার দেখুন। হ্যাঁ, লাল ফুল নর আছে আর মাদি আছে ফুলশিরা, দুটোই কিন্তু আন্ধ্রা পায়রা, যে পেয়ারটা 2500 টাকায় ডিস্ট্রিবিউট করা হবে।
ফুলশিরা মাদিটা দশক করছে সবে, ঠিক আছে? মাদি আর নটটা দশক করে নিয়েছে, সেমি অ্যাডাল্ট পায়রা দুটোই। এটা কিন্তু অফার, রাজদা আমার বাড়িতে এসছে এর জন্য প্রতিবারই কিছু না কিছু অফার রাখি, এটা রাজদার জন্যই, রাজদার সাবস্ক্রাইবারদের জন্য একদম কম পয়সা 2500 টাকায় এক জোড়া দিচ্ছি,
একদম দেখুন, 2500 টাকায় ডিম বাচ্চা টাচ্চা সব কিন্তু গ্যারান্টি।
একদম রেডি। এ মাদি ডিম দেবে, ডিম বাচ্চা সব গ্যারান্টি আমার।
সে তো বরাবর প্রথম থেকে যখন ভিডিও করেছি সেক্ষেত্রে বলা হয় না, কারণ আজকাল অনেক পায়রার দেখাতে দেখাতে ডিম বাচ্চা গ্যারান্টি অনেক দাদাদের সাথে বন্ডিং হয়ে যায়। আর সে তো নতুন দাদা, এই দাদা তো সেই মোটামুটি হয়তো 2 বছর ধরে ভিডিও করেই যাচ্ছে রাজুদার সাথে। আর একবার পায়রাটা একটু ভালোভাবে দেখিয়ে দেওয়া রাজুদা। এই দেখুন, এই পেয়ারটা আপনার মাঝে 2500 টাকায়, হ্যাঁ আন্ধ্রা পায়রা 2500 টাকায় ডিস্ট্রিবিউট হবে। শুধু পায়রা সেল হবে এরকম না, পায়রার সাথে ওড়ান সঙ্গে ডিম বাচ্চা সব কিন্তু গ্যারান্টি দাদা। আর বলবো না, চলুন স্ট্যান্ডিংটা দেখিয়ে দেবো, আসুন।
এই যে নট ছাড়া হচ্ছে, নটটা কত বিগ সাইজের দেখুন, আন্ধ্রা পায়রা, যে কম প্রাইস বলে কোনো রকম মানে খামতি আছে এরকম কিন্তু কোনো ব্যাপার না। দেখুন নর্মালি পেয়ারটা দেখুন কত সুন্দর পেয়ার, আপনাদের মাঝে 2500 টাকায় ডিস্ট্রিবিউট করা হবে। একটু তাড়াতাড়ি করবেন, লেগটা একটু দেখে রাখুন, লেগে কতটা পলক দেখুন। অনেকে পাটাও ম্যাটার করেন, তো সেক্ষেত্রে সব দিক দিয়ে কোনো দিক দিয়ে কমতি পাচ্ছে বলে মনে হচ্ছে না। এই পেয়ারটা ছিল, আপনারা কালেকশন করতে পারেন। ওকে, পরবর্তী যে পেয়ারটা আছে সেদিকে শিফট হবো, আসুন।
তোরা আমার রেগদার পায়রা শখ করুন, আন্ধ্রা রেগদার পায়রা দেখুন কিরম হয়।
দেখুন আন্ধ্রার রেগদার পায়রা, এটা লাম্বারি পায়রা না রেগদার পায়রা?
না, এটা রেগদার আন্ধ্রারই পায়রা, এটা লাম্বাডি না, ওরা রেগদারই বলে, মানে আমরা রেগদার বলি, ওরা লাম্বাডিটা বলে।
ওকে ওকে ওকে,
একটা সিঙ্গেল নরও আছে, পরে দেখাবো। এই জোড়াটা শখ করুন, এই ডিমের মধ্যে আছে।
বাহ, এই একটা পেয়ার আছে দেখুন, এই পেয়ারটাও আপনাদের মাঝে ডিস্ট্রিবিউট করা হবে। যে পেয়ারটা আপনাদের মাঝে ডিস্ট্রিবিউট করবে সেই পেয়ারটা দেখে রাখুন। পেয়ারটা কেমন প্রাইস আপনার থাকবে দাদা?
এর প্রাইস আপনার থাকবে একদম যদি বলা যায় 4000 টাকা দিয়ে দেবো।
4000 টাকা। বা এই যে ছিল পেয়ারটা দেখুন, কালদমা লেজের পেয়ারটা ছিল, এই পেয়ারটা ছিল একটা এই আন্ধ্রা রেগদার পেয়ার, যেটা আপনাদের মাঝে ডিস্ট্রিবিউট করা হবে।
হ্যাঁ,
দুটো এই পেয়ারটা দেখুন, এই পেয়ারটা আপনাদের মাঝে ডিস্ট্রিবিউট করা হবে আন্ধ্রা রেগদার পেয়ার। দেখতে পাচ্ছেন এই পেয়ারটা আপনাদের মাঝে ডিস্ট্রিবিউট করা হবে। তার মধ্যে ফার্স্ট অফ অল নটটা দেখায়, নরের আইস কোয়ালিটি দেখুন, রেগদার পায়রা আইস কোয়ালিটি দেখুন। অনেকে রেগদার পায়রা আছে, আন্ধ্রার লাম্বারি পায়রা ওখানে বলে, বাট এখানে রেগদার পায়রা। সেক্ষেত্রে দেখুন এটা মাদি ছিল নাকি দাদা?
এটা নর, এটা হ্যাঁ, এটা মাদি।
এইটা মাদি, মাদিটা আইস কোয়ালিটি দেখুন। পায়রা তো দেখছি দাদা, রেগদার পায়রার একটু কি বেবি টেবি নেই?
রেগদার বেবিও আছে, একদম সুন্দর বেবি আছে, খুব ভালো বেবি আছে,
আছে যাক, কারণ রেগদার পায়রা অনেক দাদা রেকমেন্ড করেন, রেগদার পায়রা দেখাবো। হ্যাঁ বেবিও আছে, তা বেবিও নিতে পারেন।
বেবি আছে, বেবি আছে।
পেয়ারটা দেখুন, এই পেয়ারটা আছে আপনার মানে ডিস্ট্রিবিউট করা হবে, দাম তো বলে দিয়েছে। স্ট্যান্ডিং দেখার বাড়ি, তো স্ট্যান্ডিংটা দেখে রাখি। দেখুন এই যে নর ছাড়লো, নরের খাড়ান দেখুন, বাহ বাহ বাহ, what a beauty, what a qualityful পায়রা দেখুন। নর এই যে মাদি ছাড়ছে, পেয়ারটা দেখুন। এই একটা রেগদার পেয়ার ছিল, আপনার মাঝে ডিস্ট্রিবিউট করা হবে আন্ধ্রা রেগদার পেয়ার, আন্ধ্রা রেগদার পেয়ার। এই পেয়ারটা আপনার মাঝে ডিস্ট্রিবিউট করা হবে, অবশ্যই কন্ট্যাক্ট করবেন। এটাই আন্ধ্রা পায়রা শেষ পেয়ার, তারপরে কিছু সিঙ্গেল আছে দেখিয়ে দেবো। চলুন শিফট হচ্ছে।
নমস্কার বন্ধুরা, আমার এক জোড়া এই লাম্বাডি বাচ্চার শখ করুন। দেখুন পায়রা দেখুন,
দেখুন এত ধাড়ি পায়রা দেখানোর পর একটু বেবিতে না গেলেই নয়, কারণ বেবির জন্য অনেকেই ডিম্যান্ড করেন। সামনে উইন্টার আসছে, একটা লাম্বারি বা রেগদার চোখের বেবি দেখাচ্ছি দেখুন। এই একটা পেয়ারের যে বেবিগুলো দেখাচ্ছি দেখুন, বেবিগুলো আইস কোয়ালিটি দেখুন। এটা নর কি মাদি বোঝা যাচ্ছে না, এটা মাদি তাই তো দাদা?
মাদি মাদি, এটা মাদি,
লাল ফুল হতে পারে, দেখুন লালচে গায়ের গলায় আছে, সেক্ষেত্রে এটা বেবি পায়রা আছে। অনেকে বেবি পায়রা ডিম্যান্ড করেন, তার কাছে বেবি পায়রা আছে যেটা ডিস্ট্রিবিউট করা হবে। এটা কিন্তু মাদি পায়রা। নটটা দেখিয়ে দাদা, নটটা দেখুন, নটটা আবার কালশিরার মতন হয়ে, এই ফুলশিরার মতন হয়ে গেছে,
জোড়া বাচ্চাই আছে।
জোড়া বাচ্চা আছে তাই তো? দেখুন আইস কোয়ালিটি দেখে রাখুন, মানে বাড়ি নিয়ে গেলে এইসব পায়রা ওড়াতে পারে, কোনো কথা হবে না।
হুম,
এইসব পায়রা আপনারা কালেকশান করুন, ওর বাড়ি নিয়ে গিয়ে ওড়ান। একটা রেগদার পেয়ার বা লাম্বারি পেয়ার বলতে পারেন, যে পেয়ারটার বেবি আপনার মাঝে ডিস্ট্রিবিউট করা হবে। এই বেবিগুলোর রেঞ্জ কীরকম শুরু হচ্ছে?
এই বেবিটার রেঞ্জ একটু বেশি আছে, এটা 3000 টাকা দাম, 3000 টাকা।
3000 টাকা বেবি,
আরও বেবি আছে 2000 টাকার মধ্যেও আছে, দু জোড়া বাচ্চা আছে।
2000 টাকার মধ্যেও আছে তাই তো?
এইটা খালি একটু দামি পায়রা, একটু দামি।
মানে বাড়ি নিয়ে গিয়ে ওড়াতে পারে, একদম ওড়ান আপনারা, একদম নির্দ্বিধায়, মানে শুধু বাড়িটা সেট করুন, তারপরে ওড়ান, তারপরে কথা বলবেন কমেন্টে।
হ্যাঁ হ্যাঁ, নিয়ে গিয়ে ধাড়ি করে দিন, এদের বেবি করে ওড়াবেন।
একদম, হ্যাঁ হ্যাঁ ঠিক।
সবসময় পাওয়া যায় না এই বাচ্চা, এই বাচ্চা পাওয়া যায়, এদেরকে নিয়ে গিয়ে ধাড়ি করুন, এদের বাচ্চা করে ওড়ান। দেখুন পায়রা ছাড়লে বুঝতে পারবেন পায়রা।
পেয়ারটা দেখুন, দেখুন এই যে ছিল পেয়ারটা, দেখুন খুবই সুন্দর। মানে বেবি এতক্ষণ ধাড়ি পেয়ার দেখানোর পর বেবি দেখছি, খুবই সুন্দর লাগছে পেয়ারগুলো। অনেক দিন পর বেবি কিছু সেল হচ্ছে কারোর কাছ দিয়ে, কারণ আন্ধ্রা যত সেল হয় ধাড়ি, বাট দাদা করছে বেবি, খুবই সুন্দর। ধাড়ির পরে বেবি আছে, আপনারা যারা ধাড়ি চাইছেন ধাড়ি নেবেন, যারা বেবি চাইছেন বেবি নেবেন, মানে সমস্ত দিক দিয়ে খেয়াল রাখে সমস্ত ক্ষেত্রে। চলুন, এই যে ছিল বেবি, দেখুন বেবি, দেখুন দু পিস বেবি আছে, দেখিয়ে দিচ্ছি। অনেক বেবি আছে এই সাইডে, দেখুন অনেক বেবি আছে, কেউ কারোর কমতি হবে না। কিন্তু এই রেগদার বা এই চোখের পায়রা এক পেয়ারই ছিল। পরবর্তী যে পেয়ারটা আছে আপনার সঙ্গে তুলে ধরবো, চলুন
এক জোড়া কালশিরা বাচ্চা শখ করুন, এগুলো একদম মোটামুটি বিনপরেরই বাচ্চা, যে নিয়ে যাবে এগুলো বাচ্চাগুলো ওড়াতে পারবে।
দেখুন। দেখুন এটা বিন পরের বাচ্চা ছিল, যেটা আপনাদের মাঝে ডিস্ট্রিবিউট করা হবে। হ্যাঁ, ধাড়ির পর বেবি চলে এসেছে। বেবির মধ্যে দেখুন একটু আগে রেগদার পায়রা বা লাম্বারি পায়রার বাচ্চা দেখালাম, এবার আপনাদের দেখাচ্ছি কালশিরা পেয়ারের বাচ্চা।
কালশিরা
দেখুন কালশিরা পেয়ারের বেবিটা দেখুন, যেটা আমাদের রাজুদা ডিস্ট্রিবিউট করবে। দেখুন বেবি বাড়ি করা হয়েছে না এগুলোকে আনা হয়েছিল?
না, এগুলো আনাই হয়েছে, সব বাচ্চা আনা হয়েছে, সব আনা হয়েছে।
আনা হয়েছে, সব বাচ্চা আনা হয়েছে। বাহ, খুবই সুন্দর। সমস্ত বেবি যেমন ধাড়ি পায়রাও এনেছে, বেবি পায়রাও আনা হয়েছে। দেখুন একটু আরেকবার একটু পায়রাটা দেখে রাখবো। দেখুন এটা ছিল আপনার নরকি মাদি বলে যাচ্ছে না, এটা আইস কোয়ালিটি দেখুন, এখনও আকাশে দেওয়া হয়নি।
এটা মাদি, মাদি।
আইস কোয়ালিটি দেখুন, খুবই সুন্দর লাগছে আইস কোয়ালিটি। আরেকবার পায়রা দুটো দেখে রাখি রাজুদা। এই দেখুন পেয়ারটা আপনারা নিয়ে গিয়ে ওড়াতে পারেন। এরকম পেয়ার যেটা বেবি পায়রা রাজুদা ডিস্ট্রিবিউট করছে, অনেক দিন পর বেবি পায়রা সেল করছে, তার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা নিয়ে গিয়ে বেবি পায়রা ওড়াতে পারেন। চলুন স্ট্যান্ডিংটা দেখে রাখি, স্ট্যান্ডিংটা দেখবো পায়রাগুলো কেমন খাড়ান দিচ্ছে না দিচ্ছে। এই দেখুন বেবি দুটো দেখুন, প্রচুর ছটপটে বেবি আছে, কত সুন্দর বেবিগুলো একটু দেখে রাখুন। হ্যাঁ, আপনার মাঝে ডিস্ট্রিবিউট করবে। এর কীরকম রেঞ্জ থাকবে রাজুদা?
এই বাচ্চা এরপরে যা বাচ্চা আছে সব 1000 টাকা করে পিস, জোড়া 2000 টাকা করে।
বাহ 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 বাহ, খাড়ানগুলো দেখে রাখুন, আপনারা কন্ট্যাক্ট করবেন, ডিসপ্লেতে নাম্বার আছে।
ব্যাস।
ওকে, এন্ড অফ টাইমে বেশি আর ভিডিও লম্বা করব না, কারণ এখনও এইসব পায়রার সঙ্গে কিছু চোখের পায়রা আছে যেগুলো আপনাদের দেখাতে হবে।
Thank you.
তো সেই জন্য আপনার সাথে মোটামুটি এই সমস্ত বাচ্চা, হ্যাঁ আন্ধ্রা এই সমস্ত বাচ্চা আপনাদের মাঝে ডিস্ট্রিবিউট করা হবে। আর একবার দেখে রাখুন, আন্ধ্রা এই সমস্ত বেবি আপনাদের মাঝে মাত্র 1000 টাকা করে ডিস্ট্রিবিউট করা হবে। 1000 টাকার মধ্যে দিয়ে এইসব পায়রাগুলো কালেকশান করে নিয়ে যান। 1000 টাকার মধ্যে দিয়ে আপনারা দেখে রাখুন, এখনও কিন্তু আইস কোয়ালিটি চোখের কাটেনি, সেক্ষেত্রে বাড়ি নিয়ে গিয়ে নির্দ্বিধায় ওড়াতে পারেন। এই পেয়ারটা হয়তো জোড়া ছিল, দেখুন এর মধ্যে জোড়াও আছে। 1000 টাকার মধ্যে দিয়ে পায়রাগুলো কালেকশান করতে পারেন। আমি আবারও আপনার সামনে দেখিয়ে দিচ্ছি এই পেয়ারগুলো যেগুলো আছে 1000 টাকার মধ্যে দিয়ে আপনারা কালেকশান করতে পারেন পায়রাগুলোর।
একটা পেয়ার না পিস।
হ্যাঁ হ্যাঁ, এই দেখুন এই পায়রাগুলো আছে, আর একবার একটু দেখিয়ে রাখি। অনেক কটা বেবি আছে, আপনাদের চাওয়া পাওয়া পূর্ণ করার জন্য কিছু বেবি পায়রাও নিয়ে এসেছি, যেগুলো 1000 টাকা করে ছিল, কালেকশান করতে পারেন। চলুন পরবর্তী দিনে কথা হবে পরবর্তী কোনো চোখের পায়রাতে। চলুন টাটা।